আজকে আমরা 15 নম্বর থেকে 21 নম্বরের অঙ্কগুলো সমাধান করব। 15 নম্বরে আছে যোগ করি। যেহেতু আমাদের এই অঙ্কগুলো সামনাসামনি দেওয়া আছে, তাই আমরা সামনাসামনি যোগ করে বসিয়ে দেব। যোগ শব্দের অর্থ মিলানো, অর্থাৎ আগের সংখ্যার সাথে পরের সংখ্যা যোগ করে যোগফল বসাতে হয়। 15 নম্বরের একে আছে 10 যোগ 6। 10-এর সাথে 6 যোগ করে পাই, শূন্যের সাথে 6 যোগ করলে হয় 6, একের 1। আমরা যোগফল পেয়েছি 16। 2 নম্বরে আছে 12 যোগ 5। 12-র সাথে 5 যোগ করে পাই, 2-এর সাথে 5 যোগ করলে হয় 7, একের 1। আমরা যোগফল পেয়েছি 17। 3 নম্বরে আছে 11 যোগ 7। 11-এর সাথে 7 যোগ করে পাই, 1-এর সাথে 7 যোগ করলে হয় 8, একের 1। আমরা যোগফল পেয়েছি 18। 4 নম্বরে আছে 16 যোগ 3। 16-এর সাথে 3 যোগ করে পাই, 6-এর সাথে 3 যোগ করলে হয় 9, একের 1। আমরা যোগফল পেয়েছি 19। 5 নম্বর 0 যোগ 0। 0-এর সাথে 0 যোগ করলে হয় 0। আমাদের 5 নম্বরের অঙ্কের যোগফল 0। 6 নম্বর 8 যোগ 5। 8-এর সাথে 5 যোগ করে পাই 13। আমরা যোগফল পেয়েছি 13। 7 নম্বর 9 যোগ 4। 9-এর সাথে 4 যোগ করে পাই 13। আমরা যোগফল পেয়েছি 13। 8 নম্বর 6 যোগ 8। 6-এর সাথে 8 যোগ করে পাই 14।
আমরা যোগফল পেয়েছি 14। 9 নম্বর, 7 যোগ 8, 7-এর সাথে 8 যোগ করে পাই 15। আমরা যোগফল পেয়েছি 15। 10 নম্বর, 5 যোগ 7, 5-এর সাথে 7 যোগ করে পাই 12। আমরা যোগফল পেয়েছি 12। 11 নম্বর, 9 যোগ 6, 9-এর সাথে 6 যোগ করে পাই 15। আমরা যোগফল পেয়েছি 15। 12 নম্বর, 9 যোগ 8, 9-এর সাথে 8 যোগ করে পাই 17। আমরা যোগফল পেয়েছি 17। 16 নম্বরে আছে যোগ করি। 16-র একে আছে 15 যোগ 24, 15-এর সাথে 24 যোগ করে পাই 5-এর সাথে 4 যোগ করলে হয় 9, 1-এর সাথে 2 যোগ করলে হয় 3। আমরা যোগফল পেয়েছি 39। 2 নম্বর, 54 যোগ 31, 54-এর সাথে 31 যোগ করে পাই 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, 5-এর সাথে 3 যোগ করলে হয় 8। আমরা যোগফল পেয়েছি 85। 3 নম্বর, 0 যোগ 70, 0-এর সাথে 70 যোগ করে পাই 0-এর সাথে 0 যোগ করলে হয় 0, 7-এর 7। আমরা যোগফল পেয়েছি 70। 4 নম্বর, 24 যোগ 53, 24-এর সাথে 53 যোগ করে পাই 4-এর সাথে 3 যোগ করলে হয় 7, 2-এর সাথে 5 যোগ করলে হয় 7। আমরা যোগফল পেয়েছি 77।
৫ নম্বর, 48 যোগ 21, 48-এর সাথে 21 যোগ করে পাই 8-এর সাথে 1 যোগ করলে হয় 9, 4-এর সাথে 2 যোগ করলে হয় 6। আমরা যোগফল পেয়েছি 69। 6 নম্বর, 33 যোগ 56, 33-এর সাথে 56 যোগ করে পাই 3-এর সাথে 6 যোগ করলে হয় 9, 3-এর সাথে 5 যোগ করলে হয় 8। আমরা যোগফল পেয়েছি 89। 7 নম্বর, উপরের ঘরে দেওয়া আছে 37, নিচের ঘরে দেওয়া আছে যোগ 41। 37-এর সাথে 41 যোগ করে পাই 7-এর সাথে 1 যোগ করলে হয় 8, 3-এর সাথে 4 যোগ করলে হয় 7। আমরা যোগফল পেয়েছি 78। 8 নম্বর, উপরে দেওয়া আছে 45, নিচে দেওয়া আছে যোগ 42। 45-এর সাথে 42 যোগ করে পাই 5-এর সাথে 2 যোগ করলে হয় 7, 4-এর সাথে 4 যোগ করলে হয় 8। আমরা যোগফল পেয়েছি 87। 9 নম্বর, উপরের ঘরে দেওয়া আছে 29, নিচের ঘরে দেওয়া আছে যোগ 50। 29-এর সাথে 50 যোগ করে পাই 9-এর সাথে 0 যোগ করলে হয় 9, 2-এর সাথে 5 যোগ করলে হয় 7। আমরা যোগফল পেয়েছি 79। 17 নম্বর প্রশ্ন, হালিমার 25টি গল্পের বই ছিল, সে মেলা থেকে আরও 12টি বই কিনল, এখন তার কতগুলো বই হলো? যেহেতু হালিমার 25টি গল্পের বই থাকার পরও আরও বই কিনল 12টি, তাই আমরা 25-এর সাথে 12 যোগ করে হালিমার মোট কতগুলো বই হলো বের করব। প্রশ্নে যেহেতু বইয়ের সংখ্যা বের করতে বলেছে, তাই আমরা সাজিয়ে লেখার সময় বইয়ের সংখ্যা পরে লিখব। আমরা লিখতে পারি হালিমের গল্পের বই ছিল 25টি, নিচে লিখব আরও বই কিনল যোগ 12টি। 25-এর সাথে 12 যোগ করে পাই 5-এর সাথে 2 যোগ করলে হয় 7, 2-এর সাথে 1 যোগ করলে হয় 3, 37। তাহলে আমরা লিখতে পারি হালিমার বই হল 37টি। উত্তর, হালিমার বই হল 37টি। 18 নম্বর প্রশ্ন, একটি ক্রিকেট ম্যাচে রাফিদের দল 45 রান করল এবং সামিদের দল 33 রান করল। দুই দল মিলে মোট কত রান করল? মনে রাখতে হবে, প্রশ্নে যদি মোট কতগুলো, মোট কতটি, মোট কতজন বের করতে বলে তবে অঙ্কটি যোগ করতে হয়। আমরা লিখতে পারি রাফিদের দল করল 45 রান, নিচে লিখব সামিদের দল করল যোগ 33 রান। 45-এর সাথে 33 যোগ করে পাই 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, 4-এর সাথে 3 যোগ করলে হয় 7, 78। তাহলে আমরা লিখতে পারি দুই দল মোট করল 78 রান। উত্তর, দুই দল মোট করল 78 রান। 19 নম্বর প্রশ্ন, একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে 37 জন ছাত্র ও 43 জন ছাত্রী আছে। ওই বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী আছে? যেহেতু প্রশ্নে মোট কথাটি উল্লেখ আছে, তাই আমরা অঙ্কটি যোগ করব। আমরা লিখতে পারি প্রথম শ্রেণীতে ছাত্র আছে 36 জন, নিচে লিখব প্রথম শ্রেণীতে ছাত্রী আছে 43 জন। 36-এর সাথে 43 যোগ করে পাই 6-এর সাথে 3 যোগ করলে হয় 9, 3-এর সাথে 4 যোগ করলে হয় 7, 79 জন। তাহলে আমরা লিখতে পারি মোট ছাত্রছাত্রী আছে 79 জন। উত্তর, মোট ছাত্রছাত্রী আছে 79 জন। 20 নম্বর প্রশ্ন, সুমন 55 টাকার বই ও 33 টাকার রঙিন কলম কিনল, সে কত টাকা খরচ করল? যেহেতু বই ও রঙিন কলম কেনায় সুমনের খরচ হয়েছে, তাই আমরা খরচের টাকাগুলোকে যোগ করলে অঙ্কটির উত্তর বের করতে পারবো। এই অঙ্কটি এক লাইনে সমাধান করলে সহজ হবে। আমরা লিখতে পারি বই ও রঙিন কলম কেনায় সুমনের মোট খরচ 55 যোগ 33 টাকা। 55-র সাথে 33 যোগ করে পাই 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, আবার 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, সমান 88 টাকা। উত্তর, সুমন খরচ করল 88 টাকা। 21 নম্বর প্রশ্ন, 37টি গোলাপ ও 40টি গাঁদা ফুল দিয়ে একটি ফুলের তোড়া বানানো হলো। তোড়া বানানোর জন্য মোট কতটি ফুল লাগলো? যেহেতু প্রশ্নে মোট কতগুলো ফুল লাগলো বের করতে বলেছে, তাই আমরা অঙ্কটি যোগ করব। আমরা লিখতে পারি গোলাপ ফুল লাগলো 37টি, নিচে লিখব গাঁদা ফুল লাগলো যোগ 40টি। 37-এর সাথে 40 যোগ করে পাই 7-এর সাথে 0 যোগ করলে হয় 7, 3-এর সাথে 4 যোগ করলে হয় 7, 77। তাহলে আমরা লিখতে পারি মোট ফুল লাগলো 77টি। উত্তর, মোট ফুল লাগলো 77টি।